হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মিঠি রেগে যায় আর বলে, দেখেছ আমাকে কেমন করে কথা শোনাচ্ছে? এরকমভাবে কথা কিন্তু আমাকে কেউ শোনায়নি। কি নতুন কাকু, আমাকে কেউ এরকমভাবে আগে কথা শুনিয়েছে? বলো, তুমি বলো। তখন নতুন বলে, দেখ মিঠিমা, আমি কি করে বলবো যে তুই ওর সঙ্গে কি অসভ্যতা করেছিস? তুই তো আমাদের সঙ্গে আর এরকম ব্যবহার করিস না, তাই আমরা কি করে বলবো? হয়তোবা তুই ওর সঙ্গে এরকম করে ব্যবহার করেছিস, যার জন্য এরকমভাবে তোকে বলতে বাধ্য হচ্ছে। তখন মিঠি বলে, ও আচ্ছা, এখন আমার থেকে বেশি ওই তোমার কাছে আপন হয়ে গেল, তাই তো? তখনই কমলিনী বলে, মিঠি, তুমি এরকম করে কেন কথা বলছো? হ্যাঁ, অবশ্যই হয়তোবা তুমি ওর সঙ্গে এরকম কিছু করেছো যার জন্য এরকম কথা বলছে। তুমি তো এরকম করে আগে কথা বলতে না। তখন মিঠি বলে, না মা, দেখছি তো এখন আমার থেকে বেশি আপন এই লোকটা হয়ে গেছে, তাই তো? তখনই বুবলাই বলে, আচ্ছা মিঠি, ক্ষমা চেয়েছি, যা তুই যা, ওপরে যা, আমরা এখন ঘুরতে যাওয়ার প্ল্যান করব। তখনই বুবলাই বলে, মিঠিল তুই যাচ্ছিস তো? তখন মিঠিল বলে, জানি না, এখনও বলতে পারছি না। তখন বুবলাই বলে, বলতে পারছিস না মানে কি মিঠিল? আমরা সবাই একসঙ্গে ঘুরতে যাব, কতদিন পরে বাড়ির সবাই একত্রে যাব বলো তো, আর তুই যেতে পারবি না? এতটুকু ব্যবস্থা করতে পারবি না? তখন মিঠিল দেখি হসপিটালে কথা বলে দেখব, তারপরে না হয় আমি জানাবো। তাহলে কিষাণু বলে, তাহলে মিহিরপুরে যাওয়া হচ্ছে তো? তখনই নতুন বলে, মিহিরপুর? হ্যাঁ, মিহিরপুরের নাম তো শুনেছি, যাওয়া যেতে পারে। কি বড় মাসি যাবে? মিহিরপুরে যাবে তো তোমরা? ছোট মাসি? তখন তো ছোট ঠাঠাম্মি আর বড় ঠাঠাম্মি দুজনেই খুব খুশি। তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ রে রতন, শরীর যদি ভালো থাকে তাহলে তো যাবই, তাহলে কোনো সমস্যা নেই। লক্ষ্মী তুই যাবি তো? তখন ছোট ঠাম্মি বলে, হ্যাঁ রে নতুন, ওই মিহিরপুর কি একদম গ্রাম? তখন নতুন বলে, হ্যাঁ মাসি, একদম গ্রাম, তুমি ভেবে দেখো তুমি যাবে কি না, তুমি তো আমার গ্রাম পছন্দ করো না। তখন ছোট ঠাম্মি বলে, কে বলেছে? হ্যাঁ, কে বলেছে আমি গ্রাম পছন্দ করি না? আর আমি কি বলেছি আমি যাব না? আমি কি একা একা থাকবো নাকি? আমি কিন্তু ঠিক যাব। তখন কমলিনী বলে, না, আপনি তো বলেছিলেন যে আপনি যাবেন না, তার জন্য জিজ্ঞাসা করলাম মা। তখনই কমলিনীর কথা শুনে বড় ছোট ঠাম্মি বলে, না, আমি তো যাবই, আমি একা একা একদম বাড়িতে থাকব না। তোমরা কি ভেবেছ নিজেরা নিজেরা আনন্দ করবে? তখনই অয়নদীপ বলে, আমি কিন্তু যাবই, কিন্তু আমাকে তো কেউ বলছে না। তখনই দেখা যাবে কিষাণু বলে, আমার বাড়ি তো, আমি সবাইকে নেমন্ত্রণ করছি, আপনারা সবাই যাবেন, ভীষণ ভালো লাগবে। তখন কমলিনী বলে, হ্যাঁ অয়নদীপদা, আপনি আর আমার দিদিভাই দুজনে কিন্তু যাচ্ছেনই। তখন অয়নদীপ বলে, আমি তো বললাম, এখন আমার কথা আমাকে বলা হচ্ছে, তাই না? তখন কুর্চি বলে, এই শোনো, তুমি যদি নাও যাও না, আমি কিন্তু যাবই। তখন অয়নদীপ বলে, আমি যাব না বলেছি নাকি? আমি না গেলে তুমি তো একা একাই চলে যাবে। তখন কুর্চি বলে, হ্যাঁ যাবই তো, আমি না গেলে আবার এ পিকনিক হবে নাকি? আমি যাব, অবশ্যই যাব। তখনই বুবলাই খুব খুশি আর বলে, নতুন নতুন কাকু, কতদিন পরে আমরা সবাই একসঙ্গে যাচ্ছি বলো তো? তখন নতুন বলে, সবাই আর কোথায়?
তারপরে মিঠি বলছে যে ও যেতে পারবে না, ও যাবে না। এদিকে আবার মিঠিলও বলছে যে ও যেতে পারবে না। তখন বুবলাই বলে, যাবে যাবে, মিঠি আবার যাবে না সেটা আমি জানি না। তখন মিঠি বলে, দেখ দাদা ভাই, চ্যালেঞ্জ করবি না। তখন কুর্চি বলে, মিঠি এটা তোর কেমন ব্যবহার, এরকম ব্যবহার তো তোর আমি আগে দেখিনি, এরকম করে কেন কথা বলছিস? আচ্ছা ছেলেটা ভুল কি করেছে? ওর বাড়িতে আমাদেরকে নিমন্ত্রণ করেছে আর ওকে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল, সেই অনুযায়ী হয়তোবা ও এগোচ্ছে, তাতে কি কোনো ভুল? তোদের দুজনের মধ্যে দুজন কথা বলে নিবি, তোদের যদি ভালো না লাগে তাহলে তো আর কেউ এই ব্যাপারটা নিয়ে কথা বলতে পারবে না, তাই না? কিন্তু ছেলেটাকে তুই বারবার করে হিউমিলিয়েট করবি সেটা তো আর হতে পারে না। নিজেদের মধ্যে বন্ধুত্বও তো হয়, তাই না? তখন অয়ন্দনী বলে, হ্যাঁ হ্যাঁ, তোমরা কিন্তু ভালো বন্ধু হতে পারো, কি হবে বন্ধু? তখন মিঠি বলে, মোটেও না, আমি এরকম মানুষের সঙ্গে বন্ধুত্ব করি না। তখন কিষাণু বলে, না না, আমি কারো সঙ্গে বন্ধুত্ব করি না, আমি এরকম মানুষের সঙ্গে তো একদমই না। তখনই মিঠি বলে, তাই নাকি? তাহলে আমার পেছন পেছন এরকমভাবে আঠার মতো লেগে থাকা হচ্ছে কেন? ঘুরঘুর করা হচ্ছে কেন? কি কারণে? তখন কৃষাণু এই কথা শুনে চমকে যায় আর বলে, কোথায় কোথায় ঘুরঘুর করছি? না, আমি তো ঘুরঘুর করছি না। তখনই এই কথা শুনে মিঠি আবারও রেগে যায় আর বলে, দেখেছ, তোমরা দেখেছ আমাকে কীরকম করে কথা শোনাচ্ছে? আমাকে কিন্তু এর আগে এমনভাবে কেউ কথা শোনায়নি। তখন বুবলাই বলে, আহ মিঠি কেন এত রেগে যাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। ও না হয় বলেছে, তুই যেমন তেমনই তো বলবে, তাই না? তখন মিঠি বলে, হ্যাঁ দেখছি তো, আমার থেকে বেশি এখন ওই বেশি আপন হয়ে গেছে। তখন বুবলাই বলে, দেখ এখন আমরা ঘুরতে যাব, সেই নিয়ে প্ল্যান করব, এই নিয়ে না আর লাগার দরকার নেই। আর শোনো ভাই কিষাণু, আমরা সবাই মিলে ঘুরতে যাব, আর কোনো কথা নয়। তখন কিষাণু বলে, তাহলে মেহেরপুর ফাইনাল তো? তখন বড় ঠাম্মি বলে, আচ্ছা শুধু কি তোমার বাড়িতে ঘুরতে যাওয়াই হবে, না সেখানে গিয়ে অন্য কিছু ঘুরতে পারে? তখন তো এই কথা শুনে সবাই সবাই হাসতে থাকে আর মিঠি আবারও আবারও অবাক হয়ে বড় ঠাম্মির দিকে তাকিয়ে থাকে আর বলে, অন্য কিছু মানে? তখন বড় ঠাম্মি বলে, না অন্য কিছু হতেই পারে, এই যে যেভাবে সবাই কথা বলছে মনে হচ্ছে আর কি। তখন এই কথা শুনে ছোট ঠাম্মিও খুব খুশি হয় আর বলে, যাক হলে তো ভালোই হবে, সবাই মিলে হইচই করব, আনন্দ করব। তখন মিঠি আর কিছুই বলে না, চুপ করে বসে পড়ে আর সবার কথা শুনতে থাকে। তখন ছোট ঠাম্মি বলে, শোন মিঠি, এত রাগ দেখাতে হয় না, বুঝতে পেরেছিস? কিষাণু ছেলেটা কিন্তু খুব ভালো। তখনই কমলিনীকে ছোট ঠাম্মি বলে, আচ্ছা বৌমা, তোমার বাবা মা কি এত তাড়াতাড়ি যেতে পারবে? তখন কমলিনী বলে, হ্যাঁ যেতে পারবে, কেন আপনার কি সমস্যা বলুন তো? তখন ছোট ঠাম্মি বলে, না তুমি তো তোমার বাবা মাকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তখন নতুন বলে, আচ্ছা মাসি, আমি না হয় তোমাকে নিয়ে ব্যস্ত হব, একজন ব্যস্ত হলেই তো হবে, তোমার বৌমারই যে তোমাকে নিয়ে ব্যস্ত হতে হবে তা কিন্তু নয়। তখন মেয়ে এই কথা শুনে খুশি হয়। তারপরেই দেখা যাবে
কমলিনী আর নতুনও নিজেদের ব্যাগ গুছিয়ে নেয়। তখন নতুন কমলিনীকে বলে, সবাই কি জামাকাপড় গুছিয়ে নিয়েছে? তখন কমলিনী বলে, হ্যাঁ সব কিছু গুছানো শেষ। তখন নতুন বলে, আচ্ছা কমলিনী, বাবিল আর মিঠিলের সম্পর্কটা তোমার কাছে কেমন মনে হচ্ছে? তখন কমলিনী বলে, জানো তো, আমিও না বুঝতে পারছি না, আমার মনের মধ্যে অনেকগুলো খটকা লেগে গেছে। তখন নতুন বলে, কেন, কি হয়েছে? তখন কমলিনী বলে, আমার বরাবরই মনে হতো যে ওদের সম্পর্কটা না কেমন যেন ছাড়া ছাড়া, কিন্তু এখন মনে হচ্ছে আরও বেশি যেন ছাড়া ছাড়া হয়ে গেছে ওদের সম্পর্কটা। এমন কেন হচ্ছে সেটা তো বুঝতে পারছি না। তখন নতুন বলে, না, তুমি মনে হয় একটু বেশি ভাবছ কমলিনী, ওরকম কিছুই হবে না, ওদের তো বন্ধুত্ব আগেই ছিল, তাই না? তখন কমলিনী বলে, হ্যাঁ, বন্ধুত্ব ছিল, কিন্তু এখন যেন সবকিছু অন্যরকম হয়ে যাচ্ছে। দেখলে তো, বাবিলটা সবসময় সবসময় কোথাও ঘুরতে যাওয়ার জন্য কত হইচই করত, কত আনন্দ করত, কিন্তু এবার তো ও নিজে থেকেই ঘুরতে যেতে চাইছে না। আমার মনে হচ্ছে কি জানো তো, ওর জীবনে না অন্য কোনো মেয়ে এসেছে মনে হচ্ছে, ওই রিহার্সেলের ওদিকে হয়তোবা অন্য কোনো মেয়ের সঙ্গে ওর পরিচয় হয়েছে, তার সঙ্গে হয়তোবা বাবিল কি জড়িয়ে পড়েছে নাকি, আমি না কিছু বুঝতে পারছি না, আমার না কেমন যেন লাগছে। মিঠিলও কিছুই বলছে না সরাসরিভাবে। তখন নতুন বলে, আমার মনে হয় ব্যাপারটা নিয়ে না তুমি একটু বেশি ভাবছ, আমাদের বাবিল ওরকম ছেলে নয়, এবার আমরা ঘুরে আসি, তারপরে না হয় ওদের বিয়ের ব্যাপারে কথা বলবো। তখন কমলিনী বলে, দেখো না, ছেলেটা তো যাবে না, ওদিকে মিঠিলও যাবে না, আমার না খুব খারাপ লাগছে। এবার মিঠিলের সঙ্গে সরাসরিভাবে কথা বলতে হবে ওদের সম্পর্কটা নিয়ে, কারণ এভাবে তো আর চলতে পারে না, তাই না? আর বাবিলও না এই সম্পর্কটা থেকে মনে হচ্ছে যেন বেরিয়ে যাচ্ছে। তখন নতুন বলে, দেখো, ছেলেটা যদি মিউজিক নিয়ে পড়তে চায়, চাকরিটা না করতে চায়, তাহলে করুক না, জীবন তো একটাই। তখনই মিঠিল সেখানে আসে। তখন নতুন বলে, ওই তো আমাদের মিঠির মা চলে এসেছে। তখন কমলিনী বলে, মিঠিল আয় মা আয়, তোর কথাই না হচ্ছিল, তুই অনেকদিন বাঁচবি, তা তো জামাকাপড় গুছিয়েছিস? তখন নতুন বলে, মিঠিল তুমি যাচ্ছ তো? তখন মিঠিল বলে, নতুন কাকু, এবার মনে হয় না আমার আর যাওয়া হবে, আমি না যেতে পারছি না। তখন এই কথা শুনে কমলিনী আর নতুন অবাক হয়। তখন কমলিনী বলে, কেন মা? তখন মিঠিল বলে, হ্যাঁ, আমার মনে হয় যাওয়া হচ্ছে না। তখন নতুন বলে, কেন, আমরা সবাই মিলে যাব, পরিচয় করব নাকি? তোমার বাবা মায়ের সঙ্গে এই নিয়ে কথা বলতে হবে মিঠিল? তখন মিঠিল বলে, না নতুন কাকু, তুমি তো জানোই যে আমার বাবা মা এ নিয়ে কোনোরকমই আমার সঙ্গে হস্তক্ষেপ করে না, আমি তো মাঝে মাঝেই যাই অফিসের কাজে, আর তোমাদের সঙ্গেও তো গিয়েছি, এই নিয়ে আমার বাবা মা কোনোদিনও কোনো আপত্তি করবে না। তখন নতুন বলে, তাহলে কেন যাবে না বলো? তখন মিঠিল বলে, সবাই কোথায় যাচ্ছে, বাবিলও তো যাচ্ছে না। তখন এই কথা শুনে নতুন বলে, বাবিল ওর তো কাজ আছে বলল। তখন কমলিনী বলে, আসলে ওর তো রিহার্সেল আছে, কি করে যাবে মা বল? তখন মিঠিল এই কথা দিয়ে মাথা নিচু করে থাকে। তখন কমলিনী বলে, আচ্ছা মিঠিল, তোদের কি হয়েছে বল না, তুই এরকমভাবে কেন মন খারাপ করে আছিস মা, বল, তুই আমার কাছে বল তো, কাকিমার কাছে বলবি না? তখন নতুন বলে, হ্যাঁ মিঠিল বল, তোমার কি হয়েছে, আর তোমাদের দুজনের সম্পর্ক কি ভালো যাচ্ছে না? তখন মিঠিল বলে, আসলে নতুন কাকু, এখন না বাবিলকে ঠিক আমি চিনতে পারি না, আমার মনে হচ্ছে যে আমাদের সম্পর্কটা না আর আগের মতো নেই। তখন নতুন বলে, মানে? তখন কমলিনী বলে, আমার কাছে বল মা, কি হয়েছে তোর
সবটা বলো। তখন মিঠিল বলে, তোমাদের তো আমি বরাবরই আপন করে নিয়েছিলাম, তোমাদের কাছে বলবো না তাহলে কার কাছে বলবো?
ওদিকে কোমলিনীর মা বাবা জামা কাপড় গোছাতে থাকে। তখন কোমলিনীর বাবা বলে, শোনো, এত শীতের কাপড় নিতে হবে না, দুদিন থাকব মাত্র, এত শীতের জামা কাপড় দিয়ে কি হবে? তখন কোমলিনীর মা বলে, ওখানে শীত কেমন তা তো আমরা জানি না, আর তাছাড়া কেমন কাপড় চোপড় পাবো না পাবো তাও তো জানি না, তারপরে ঠান্ডা লেগে গেলে তখন তো আমাকেই তোমার সেবা যত্ন করতে হবে। না না বাপু, তার থেকে আমি ভালো করে গুছিয়েই নেব, তাই হবে। তখনই রেশমি আর প্রসূন চলে আসে। তখন রেশমি এসে বলে, কি হয়েছে মা? তখনই কমলিনীর মা বলে, আসলে জামা কাপড় নিচ্ছি, তোর বাবা তাতেও আপত্তি। তখন রেশমি বলে, আপনার মেয়ের এই বয়সে কিসের যে এত ঘোড়ার শখ সেটাই না আমি বুঝতে পারছি না, ঘোড়ার শখ গেল না। তখনই কমলিনীর মা বলে, কেন, তোমার কি সমস্যা? আমার মেয়ে যদি এখন নতুনের সঙ্গে বিয়ে হয়ে ঘুরতে যায় ঘুরতে যাক, তাতে তোমার কি সমস্যা? তখন রেশমি বলে, না দেখছি তো, এই বয়সে এসেও আপনার মেয়ের না শখ কমল না। তখন এই কথাতেই রেগে যায় প্রসূন, কোমলিনীর মার বাবা। তখন কোমলিনীর মা বলে, আচ্ছা বৌমা, তোমার এত কিসের সমস্যা আমার মেয়েকে নিয়ে, আমি সেটাই বুঝতে পারছি না। হ্যাঁ, তোমার কি তাতে? আমার মেয়ে যদি ঘরে ফেরে তাতে তোমার সমস্যা কি? তখন রেশমি বলে, আমার কোনো সমস্যা নেই, তবে এত জোয়ান একটা ছেলে মারা গেল, অনন্যাদি আর অমন্যাদির হাজবেন্ড, তাদের তো মোটেও ভালো লাগে না, বুড়ির সব কীর্তি কারখানা। তখন কোমলিনীর বাবা বলে, শোনো বৌমা, তুমি না সব সময় আমার মেয়ের দোষটাই দেখেছ, তাতে তোমার কি সমস্যা? তখন রেশমি বলে, আমার কি সমস্যা? গিয়েছিল তো ওই যে অনন্যা দিদির বাড়িতে পুজোতে, তখন তো তাদের বাড়ির মানুষ সবাই একদম চিৎকার করেছে বুড়িকে, সবাই সবাই কথা শুনিয়েছে, কেউ তো বুড়িকে মানতেই পারেনি। তারপর সেখান থেকে তো চলে আসতে হলো, সেটাও কি ও ভেবে দেখেছে একবার? আমি তো শুনেছি সবটা। তখনই কোমলিনীর মা সহ সবাই চুপ করে থাকে। তখন রেশমি বলে, কোথাও তো সম্মান পায়নি তাই না? ওর যে এই যে ভাসরের ছেলেটা মারা গেল, তাতে তোরা এক বছরের মধ্যে কোথাও বেরোতে পারবে না, সেটাও তো জানা দরকার। তখন প্রসূন বলে, আচ্ছা রেশমি, তোমার সমস্যাটা কোথায় বলো তো? তোমার কি
সবাইকে নিয়ে পরিহিচতে যায়, তাছাড়া ওরা তো বেড়াতে যাচ্ছে, ওরা তো ঘুরতে যাচ্ছে না, তোমার কি সমস্যা? তখন রেশমি চুপ করে থাকে। ওদিকে মিঠিল বলে, আসলে কাকিমা, আমি তো তোমাদের খুব ভালোবাসি, আর বাবিলের সঙ্গে আমার সম্পর্ক অনেক দিনের, কিন্তু এখন মনে হচ্ছে যে আমার ওপর থেকে না বাবিলের মনটাই উঠে গেছে, আমার দিকে আর বাবিলের মন নেই। তখন এই কথাতেই নতুন বলে, মিঠিমা, মিঠিলমা, তুই কি যে বলিস না, এরকমটা হয় নাকি? তোদের বিয়েটা না আর ফেলে রাখা যাবে না, এবার আমি এসে তোদের বিয়ের তৈজোর করব। তখন মিঠিল বলে, সেটা মনে হয় আর হবে না নতুন কাকু, বাবিল নিশ্চয়ই এবার আর রাজি হবে না। তখন কমলিনী বলে, কেন রে মা, কি হয়েছে আমাকে বল। তখন মিঠিল বলে, আসলে কাকিমা, আমি না একটু স্পাইগিরি করেছিলাম, বাবিল ইদারিং আমাকে মিথ্যে কথা বলছে, ও রিহার্সেলের নাম করেও যায় কিন্তু সেখানে যায় না। কাকিমা, একদিন আমি ওর পিছু পিছু গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখতে পেয়েছি যে রিহার্সেল রুম বন্ধ, তালা বন্ধ, আর আমি আগে থেকেই জানতাম যে সেখানে কোনো কিছুই হচ্ছে না। ওদিকে দেখা যাবে ছোট কাকু চলে আসে। সে বলে, কি ব্যাপার, এখানে এত হইচই কেন? জামাকাপড় গোছাচ্ছিলাম তারপরেও। তখন প্রসূন বলে, এই যে দেখো না, রেশমি সব ব্যাপারেই তোর বাড়াবাড়ি, এখানে এসেও বুনির নামে নানান কথা বলছে। তখনই প্রাঞ্জল বলে, কেন রেশমি, তোমাকে যেতে বলেনি?
তখন রেশমি বলে, শুনুন কাকুমণি, আমার না যাওয়ার এত ইচ্ছে নেই। আমার মেয়ে তো কদিন পরে বিদেশ চলে যাবে, ওকে নিয়ে আমার কষ্টের শেষ নেই, আর আমি যাব ঘুরতে। আমার না বুনির মতো মনের মধ্যে এত আনন্দ নেই। বুনিকে আর চারদিকের কোনো কিছু দেখতে পায় নাকি? কোনো কিছু তা দেখতে পায় না। এখন নতুন বিয়ে হয়ে যেন উঠছে না। না হলে সবার কথা তোর ভাবা দরকার, ভাবার দরকার নেই। তখন এই কথাগুলো শুনে প্রচণ্ডভাবে রেগে যায় প্রসূনসহ সবাই। ওদিকে দেখা যাবে নতুন বলে, আচ্ছা মিঠিল মা, তুই এই কথাগুলো কেন বলছিস? তখন মিঠিল বলে, হ্যাঁ আমি দেখেছি যে বাবিল ইদারিং আমাকে অনেক মিথ্যে কথা বলছে, সব ব্যাপারে আমাকে সত্যি কথা বলছে না। ও নিশ্চয়ই অন্য কোনো মেয়ের সঙ্গে ওর সম্পর্ক হয়েছে, অন্য কোনো মেয়ের সঙ্গে ওর সম্পর্ক হয়েছে। তখন কমলিনী বলে, কি বলছিস তুই মা? আমি
আমার কথা শুনে শুধু শুধু তুমি বাবিলের সঙ্গে কথা বলো না, তারপরেই ওটা রিয়াকশন হবে, দরকার নেই। তখন কমলিনী কি বলবে বুঝতে পারে না, যেন স্তব্ধ হয়ে যায়। তখন মিথিল বলে, হ্যাঁ আমি বুঝতে পারছি, বাবিল না আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, ওর সঙ্গে হয়তোবা আমার আর এক হওয়া হবে না। তখন নতুন বলে, মিঠিল মা, কেন এইসব কথাগুলো বলছিস? আমরা আছি তো, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন কমলিনী বলে, হ্যাঁ মা, তুই এত চিন্তা করিস না। তখন মিঠিল বলে, না না, আমি কি চিন্তা করব, আমি না স্বপ্নেই বুঝতে পারছি। তখন নতুন বলে, তুই মনে হয় ভুল ভাবছিস ওকে। তখন মিঠিল বলে, না, তোমাদেরকে হয়তোবা বলতে পারছি না যে ও কোথায় আছে বা কোথায় যায়, কিন্তু ও অফিসেও যায় না। ওর অফিসের কলিগদের থেকে আমি খবর নিয়েছিলাম, ওনাকে খুব শিগগিরই চাকরিটাও ছেড়ে দেবে, ও বিদেশ চলে যাবে। ও বিদেশ যদি যায় তাহলে তো আমার সঙ্গে কথা বলতে পারে বল, আমার সঙ্গে তো একবারও এ নিয়ে কথা বলল না। তখন কমলিনী কি বলবে, কি বলে মিঠিলকে সান্ত্বনা দেবে কিছুই বুঝতে পারছিল না। তখন মিঠিল বলে, আমি ঠিক বুঝতে পারছি কাকিমা, এখানে বাবিলের জীবনে নতুন কেউ এসেছে, যার জন্য বাবিল আমাকে সময় দিতে পারছে না, ওর মনে আমার জন্য কোনো জায়গা নেই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।